প্রকাশিত হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে GST গুচ্ছভুক্ত 19টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সমন্বিত গুচ্ছ ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো শেয়ার করব, যেমন জিপিএ যোগ্যতা, ভর্তি পরীক্ষার তারিখ, আবেদন তারিখ, ভর্তি পরীক্ষার পদ্ধতি, নম্বর বন্টন, মান বন্টন, সিলেবাস, ফিস, আসন সহ আরও বিস্তারিত তথ্যগুলো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে সকল ইনফরমেশনগুলো জানার জন্য। চলো শুরু করা যাক। শুরুতেই জেনে নেব ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা। এসএসসিতে যারা 2020, 2021 এবং 2022 সালে উত্তীর্ণ হয়েছে, এইচএসসিতে যারা 2023 অথবা 2024 সালে উত্তীর্ণ হয়েছে তারাই অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ সেকেন্ড টাইম হয়ে তুমি ভর্তি পরীক্ষায় অবশ্যই অংশগ্রহণের সুযোগ পাচ্ছ। জিপিএ যোগ্যতা যদি বলি তাহলে এখানে একটা পরিবর্তন আনা হয়েছে। এই ইউনিট বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্যই, মানে বিজ্ঞানের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। এসএসসিতে 3.50, এইচএসসিতেও 3.50, টোটাল জিপিএ 8.00। তবে ব্র্যাকেটে 7.50টা উল্লেখ করা আছে, যদিও এই বিষয়ে কোনো তথ্য বিজ্ঞপ্তিতে নেই, তবে যতটুকু মনে হচ্ছে 7.50 প্লাস বা 7.50 থাকলেই তুমি অ্যাপ্লাই করার হয়তো সুযোগ পাবে। তবে যখন আবেদন শুরু হবে এই বিষয়ে তোমরা একদম ক্লিয়ার জানতে পারবে। এখন আপাতত এতটুকুই জেনে রাখো। বি ইউনিট মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য তোমার এসএসসিতে লাগবে 3.0, এইচএসসিতেও 3.0, টোটাল জিপিএ লাগবে 6.00। সি ইউনিট ব্যবসায় শিক্ষা ইউনিট, যেখানে বাণিজ্য শাখার শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে, এসএসসিতে 3.0, এইচএসসিতেও 3.0, টোটাল জিপিএ যদি 6.50 থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করার সুযোগ পাবে। এই পর্যায়ে শেয়ার করব হচ্ছে গুরুত্বপূর্ণ তারিখ, ফিস ও আসন। আবেদন শুরু হবে 5 মার্চ 2025 তারিখ দুপুর 12টা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 15 মার্চ 2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। একটা বিষয় মনে রাখতে হবে যে আবেদনের তারিখ কিন্তু বাড়ানো হবে না, সেই বিষয়টি উল্লেখ করে দিয়েছে। এবং আবেদন ফিস হচ্ছে 1500 টাকা। আর্কিটেকচার মানে এই ইউনিটিতে যারা আর্কিটেকচার বিভাগে ভর্তি পরীক্ষাটা দিবে তাদেরকে আরও 500 টাকা অতিরিক্ত ফিস দিতে হবে। আর যারা জেনারেলি এই ইউনিটিতে অ্যাপ্লাই করবে, আর্কিটেকচারে পরীক্ষা দিবে না, তাদেরকে 1500 টাকা দিতে হবে। এবং মোট আসন সংখ্যা হচ্ছে 14,000 প্লাস। যেহেতু কয়েকটা বিশ্ববিদ্যালয় বেরিয়ে গেছে গুচ্ছ থেকে, যার কারণে আসন সংখ্যা কমে গেছে, এজন্য 14,000-এর কিছু বেশি আসন রয়েছে এবং তোমরা এই আসনেই ভর্তি হতে পারবে। এই পর্যায়ে ভর্তি পরীক্ষার পদ্ধতিটা শেয়ার করব। মোট 100 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে 100টা এমসিকিউ থাকবে, ওই 100টা এমসিকিউর সঠিক উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য 1 মার্ক থাকবে। এইচএসসি 2024-এর সিলেবাস অনুযায়ী তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সময় থাকবে 1 ঘন্টা। প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা যাবে, অর্থাৎ নেগেটিভ মার্ক আছে। ভর্তি পরীক্ষায় পাস নম্বর হচ্ছে 30। এই পর্যায়ে শেয়ার করব নম্বর বিন্যাস, খুবই গুরুত্বপূর্ণ।
ভর্তি পরীক্ষা তোমরা এই ইউনিট থেকে যারা দিবে তোমাদের মোট 4টা বিষয়ের ভর্তি পরীক্ষা দিতে হবে। এখানে যদিও 6টা বিষয় দেখানো হয়েছে, আমি বলে দিচ্ছি পদার্থবিজ্ঞান, রসায়ন এই দুইটাতে 25-25 নাম্বার করে থাকবে এবং পদার্থবিজ্ঞান ও রসায়ন বিষয়ের পরীক্ষা দেওয়া কিন্তু বাধ্যতামূলক, প্রত্যেকেরই দিতে হবে। এরপরে রয়েছে গণিত, জীববিজ্ঞান। এখানে গণিত ও জীববিজ্ঞানের মধ্যে অন্তত একটি বিষয়ে অবশ্যই তোমাকে পরীক্ষা দিতে হবে, তবে অন্যটির পরিবর্তে বাংলা অথবা ইংরেজি বিষয়ের পরীক্ষা দেওয়া যাবে। অর্থাৎ তুমি যদি মনে করো যে আমি গণিতের পরীক্ষাটা দিব, তাহলে তুমি জীববিজ্ঞানের পরিবর্তে বাংলা অথবা ইংরেজির উত্তর করতে পারো, অথবা তুমি মনে করলে জীববিদ্যার পরীক্ষা দিবে কিন্তু গণিতের আনসার করবে না, সেক্ষেত্রে তুমি বাংলা অথবা ইংরেজির উত্তর করতে পারবে। আর যদি মনে করো যে আমি গণিত ও জীববিজ্ঞান উভয় সাবজেক্টের পরীক্ষায় দিব, অবশ্যই দিতে পারবে। আর বাংলা এবং ইংরেজিতে যথাক্রমে 25-25 নাম্বার থাকবে। এই টোটাল হচ্ছে 100 নম্বরের ভর্তি পরীক্ষা হবে। এই পর্যায়ে বি ইউনিট অর্থাৎ মানবিক শাখা। মানবিক শাখা থেকে যারা ভর্তি পরীক্ষা দিবে তোমাদের বাংলাতে থাকবে 35 নম্বর, ইংরেজিতে থাকবে 35 নম্বর। সাধারণ জ্ঞানে এখানে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী এবং মাধ্যমিক বা সমান বা উচ্চ মাধ্যমিক বা সমান পর্যায়ের পঠিত পৌরনীতি ও সুশাসন, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, যুক্তিবিদ্যা, ভূগোল, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংক্রান্ত প্রশ্ন থাকবে। মানে সাধারণ জ্ঞানের সিলেবাসটা এইগুলো। আর 30টা নাম্বার থাকবে, টোটাল হচ্ছে 100 নাম্বার। এই পর্যায়ে ব্যবসায় শিক্ষা ইউনিট, তোমার বাণিজ্য শাখা থেকে যারা অ্যাপ্লাই করবে তোমাদের হিসাব বিজ্ঞানে 35 নম্বর, ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা 35 নম্বর, বাংলাতে 15, ইংরেজিতে 15 নম্বর থাকবে। এই হচ্ছে টোটাল 100 নম্বরের ভর্তি পরীক্ষা হবে। এই পর্যায়ে শেয়ার করব হচ্ছে ভর্তি পরীক্ষার তারিখ। সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 25 এপ্রিল 2025 তারিখ শুক্রবার সকাল 11টা থেকে 12টা। বি ইউনিটের ভর্তি পরীক্ষা 2 মে 2025 তারিখ শুক্রবার সকাল 11টা থেকে 12টা। এ ইউনিটের ভর্তি পরীক্ষা 9 মে 2025 তারিখ শুক্রবার সকাল 11টা থেকে 12টা পর্যন্ত হবে। আর্কিটেকচার বিভাগে যারা ভর্তি পরীক্ষা দেবে তোমাদের ওই বিভাগের ভর্তি পরীক্ষা বিকাল 3টা 30 থেকে 4টা 30 পর্যন্ত অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে শেয়ার করব আবেদন করার পদ্ধতি। আবেদন করতে হবে GST র অ্যাডমিশন সংক্রান্ত যে ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ তোমরা লিঙ্ক দেখতে পাচ্ছ, এই লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। তোমাকে নির্দিষ্ট কিছু প্রসেস রয়েছে সেগুলোর মাধ্যমে, যেমন এসএসসি এইচএসসি পরীক্ষার ইনফরমেশানগুলো, তারপর আরও বেশ কিছু তথ্যগুলো তোমাকে দিতে হবে। এরপর তোমার একটা ছবি লাগবে 300 গুণ 300 পিক্সেল সাইজের, 100 কিলোবাইটের অধিক হতে পারবে না, মানে 100 কিলোবাইটের কম হতে হবে। সাদা ব্যাকগ্রাউন্ডের এক রঙের হতে হবে এবং ছবিতে প্রার্থীর মুখমণ্ডল ও দুই কান খোলা থাকতে হবে। বায়োমেট্রিক্স ভেরিফিকেশনের জন্য অবশ্যই সেলফি আপলোড করতে হবে এবং আবেদন শেষ করার পর আবেদন ফিস তোমাকে পরিশোধ করতে হবে 1500 টাকা। এই হচ্ছে বিষয়। এবং সর্বশেষ জেনে নিব হচ্ছে ভর্তি পরীক্ষার কেন্দ্র। কেন্দ্র সম্পর্কে দেখতেই পারছো যে এবার যেহেতু 19 বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে, সেক্ষেত্রে কেন্দ্র নিয়ে একটা আলাদা আপডেট রয়েছে। দেখো তোমাদের কোন কোন কেন্দ্রে ভর্তি পরীক্ষা হবে। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, তারপর রয়েছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইল, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোয়াখালী, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ, তারপর রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যশোর, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাবনা, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, তারপর বরিশাল বিশ্ববিদ্যালয় বরিশাল, রাঙ্গামাটি বিশ্ববিদ্যালয় রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাঙ্গামাটি, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সিরাজগঞ্জ, তারপর রয়েছে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি গাজীপুর, নেত্রকোনা বিশ্ববিদ্যালয় নেত্রকোনা, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জামালপুর, কিশোরগঞ্জের বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ এবং চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাঁদপুর, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সুনামগঞ্জ, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাপাসিটি সংখ্যক পরিমাণ সিট থাকবে ওইখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, মানে কেন্দ্র হিসাবে। তো এই হচ্ছে মোটামুটি তোমাদের 2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তিতে বেশ কিছু বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার না, ওই যে তোমাদের জিপিএ যোগ্যতার একটা বিষয় রয়েছে। যাই হোক, এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে।